বাঞ্ছারামপুর উপজেলার কৃতি সন্তান, দুর্দিনের কাণ্ডারি, দায়িত্বপ্রাপ্ত নির্বাচিত বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির স্নেহভাজন সভাপতি, উপস্থিত পৌর নেতৃবৃন্দ এবং উপজেলা নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ এবং মহিলা দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আজকে একটি জিনিসই আমাদের গুরুত্বপূর্ণ, আসন্ন নির্বাচন অতি সন্নিকট। আমাদের বাঞ্ছারামপুরের যেই সেভেন্টি এইট থেকে আটাত্তর সাল থেকে আমাদের বাঞ্ছারামপুর বিএনপির একটি শক্ত ঘাঁটি হিসাবে সারা বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। তাই আমরা চাই আগামী দিনে ধানের শীষ যেন মুছে না যায়। সেই আমি আমাদের সভাপতি একটি অনুরোধই করব, Bancharampur BNP অনেক নিগৃহীত, গত আঠারোটি বছর আমরা ধান খেতে, আগা কবরস্থানে বিভিন্ন জায়গায় আমরা ঘুমাতে হয়েছে, আমরা কেউ বাড়িতে থাকতে পারি নাই, ব্যবসা বাণিজ্য তো থাক দূরের কথা, জেল জুলুম। আপনারা জানেন আমাদের বাঞ্ছারামপুরে নয়টি মামলায় প্রায় বারোশো লোক আসামি হয়ে বিভিন্নভাবে হয়রানি হয়েছে, উপজেলা ছাড়া ছিল। সেই লক্ষ্যে আমাদের আজকে যে সভাপতি, তাকে আমরা কৃতজ্ঞতাবোধ জ্ঞাপন করছি এই জন্য, তখন তার কোনো পদ ছিল না, সে শুধু দলকে ভালোবেসেছিল। সেই ভালোবাসা থেকে আমাদের কেস যত মামলা ছিল সে নিজে পরিশ্রম করে অর্থ ব্যয় করে তখন থেকে আমাদের এই দলকে দুর্দিনে ধরে রেখেছে। তাই আজকে আমরা চাই ধানের শীষ যেভাবে শক্তিশালী সংগঠনে পরিণত হয়েছে বিগত তিরিশ বছর যাবৎ, সেই সংগঠন যেন ক্ষতিগ্রস্ত না হয়। তাই আমার আবেদন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ ঊর্ধ্বতন নেতৃবৃন্দের কাছে, আগামীতে নির্বাচনে যেন অন্য কোনো জোটের প্রার্থী যেন বাঞ্ছারামপুর না দেওয়া হয়, কারণ সামনে নির্বাচন কিন্তু অনেক কঠিন হবে। মানুষের মন ভাঙলে ভোট কিন্তু পাওয়া যাবে না, মানুষের উৎসাহ উদ্দীপনা হারিয়ে ফেললে মানুষ কিন্তু ভোট দিতে আসবে না, তখন কিন্তু জোটের প্রার্থীর একটা অঘটন করতে পারে। তাই আমি চাই না ধানের শীষের ঘাঁটিতে কোনো অঘটন ঘটুক। তাই আমাদের জোর দাবি হলো আগামী নির্বাচনে যেন আমাদের ধানের শীষের প্রতীকে যে কোনো প্রার্থীকে দেওয়া হোক, আমরা ঐক্যবদ্ধভাবে আমরা বিজয় ঘোষণা করব, আমরা ভোট দিয়ে আমরা, আপনারা সবাই রাজি আছেন তো? আমরা ধানের শীষ ছাড়া কাউকে আমরা মেনে নেব না। আমরা চাই যাকেই দেওয়া হোক কোনো আমি ছিলাম, অত্যাচারে জর্জরিত ছিলেন, সেই আশা ব্যক্ত করে আমরা চাব আমাদের সেই দূর কথাগুলো তাদের ঊর্ধ্বতন নেতৃত্ব স্মরণ রাখে, সেই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন।